আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনেক ভালো আছো তোমরা। আমরা 2025 সালের জন্য 7টি গদ্য এবং 7টি পদ্য খুব ভালো মতো করে প্র্যাকটিস করব। যাদের সামনে এখন টেস্ট পরীক্ষা তারা এই গদ্য পদ্যগুলো পড়ে যাও, তখনই বুঝতে পারবে কেন এগুলো এত বেশি ইম্পর্ট্যান্ট। তাহলে চলো দেখি আমাদের মূল সেই 7টি গদ্য এবং 7টি পদ্য। এর বাইরে কিন্তু কোনো কিছু পড়তে হচ্ছে না। এবং আবারও বলতেছি, এই 7টি গদ্য এবং পদ্য তুমি বেশি বেশি প্র্যাকটিস করবে এবং কিভাবে পড়তে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তুমি বুঝতে পারবে। তাহলে প্রথমে দেখবো আমরা 2024 সালে আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কতগুলো কমন ছিল সেটা আমরা একটু দেখে আসি। 2024 সালের পরীক্ষার যারা দিয়েছে তাদের জন্য আমি গদ্য দিয়েছিলাম শিক্ষা ও মনুষ্যত্ব, উপেক্ষিত শক্তির উদ্বোধন, বই পড়া, মমতাদি, অবাগীর স্বর্গ এবং ৭১-এর দিনগুলি। এই 6টা ছিল হচ্ছে বেসিক, বলে এই 6টা তোমাকে শিখতেই হবে। এবং শেষে দুটি আমি এক্সট্রা দিয়েছিলাম বলে পল্লী সাহিত্য এবং মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তোমাকে পড়তেই হবে। তার মানে টোটাল দিয়েছিলাম 8টা, 6টা ছিল বেসিক এবং সাথে দুটো এক্সট্রা দিয়েছিলাম তোমাদের। যা হোক, কারণ যেহেতু গদ্য হচ্ছে মোট 15টি, অনেকগুলো গদ্য, প্রায় 4টা, মানে যদি আরেকটি গদ্য বেশি হতো তাহলে প্রতি 4টায় থেকে একটা করে আসতো। এটা কিন্তু খুব একটা সহজ কাজ কিন্তু না। আচ্ছা, তারপর আমরা দেখি হচ্ছে দেখো পদ্য দিয়েছিলাম মানুষ, জুতা আবিষ্কার, আমার পরিচয়, সাহসী জননী বাংলা, পল্লী জননী, বঙ্গবাণী, এই 6টা ছিল হচ্ছে বেসিক। সাথে দিয়েছিলাম হচ্ছে দেখো জীবন সঙ্গীত, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এবং রানার। তাহলে আমি এখন দেখব আসলে 24 সালের সাজেশনটা কী কী কমন ছিল। ঢাকা বোর্ডে দুটি গদ্য এবং দুটি পদ্য কমন ছিল, চেক করে দেখতে পারো। দিনাজপুর বোর্ডে 5টি ছিল, গদ্য কমন ছিল হচ্ছে 3টি আর পদ্য ছিল 2টি, অর্থাৎ দুটি করে আমাকে লিখতে হবে, দুটি গদ্য এবং দুটি পদ্য লিখতেই হবে। কুমিল্লা বোর্ডে দুটি গদ্য দুটি পদ্য কমন ছিল। রাজশাহী বোর্ডেও সেম কাহিনী, দুটি এবং দুটি কমন ছিল। সিলেট বোর্ডে সবচেয়ে বেশি 3টি গদ্য 3টি পদ্য কমন ছিল। ময়মনসিংহ বোর্ডে 5টি, 3টি এবং হচ্ছে 2টি। যশোর বোর্ডে 2টি এবং হচ্ছে 3টা পদ্মই কমন পড়েছিল। খেয়াল করে দেখো, বরিশাল বোর্ডে সমস্যা হয়ে গিয়েছিল। বরিশাল বোর্ডে 3টা গদ্য কমন পড়লেও পদ্য কমন পড়েছিল একটা, মানে আমার সাজেশন অনুযায়ী পদ্য কমন পড়েছিল একটা, এখানে একটা সমস্যা হয়েছিল। আবার চট্টগ্রাম বোর্ডে উল্টা হয়েছে, চট্টগ্রাম বোর্ডে গদ্য কমন ছিল একটা, বাট পদ্য কমন ছিল আবার দুটি, অর্থাৎ দুটি বোর্ডে আমার সাজেশন শতভাগ আসেনি, সেটা হচ্ছে বরিশাল বোর্ড এবং হচ্ছে চট্টগ্রাম বোর্ড দেখতে পাচ্ছ। অর্থাৎ গদ্য কমন পড়লে পদ্য সবগুলা যে আমার দুটি লিখতে হবে, অর্থাৎ আরেকটা পদ্য এবং আরেকটা গদ্য কমন পড়লেই কিন্তু 100% হয়ে যেত, মানে সবগুলো বোর্ডে 100% কমন পড়েছে সেটা আমি বলতে পারতাম। যা হোক, এখন আমি 2025 সালের জন্য একটা করে গদ্য বাড়াই দিয়েছি। গত বছর 6টা করে দিয়েছিলাম, এই বছর দিয়েছি 7টি করে। 25 সালে সাজেশনের জন্য গদ্য সাহিত্যের রূপ ও রীতি, এইটা অনেকগুলো বোর্ড পরীক্ষা এবছর আসবে, অনেকগুলো বোর্ডে এটা আসবে। শিক্ষা মনুষ্যত্ব, বই পড়া, উপেক্ষিত শক্তির উদ্বোধন, ম্যাক্সিমাম বোর্ডে এই চারটায় থেকে দুটি প্রশ্ন কমন পড়বে। আবারও শোনো, সাহিত্যের রূপ ও রীতি এই বছর ম্যাক্সিমাম বোর্ড পরীক্ষায় আসবে, মানে ম্যাক্সিমাম বোর্ডে এটা থাকবে। শিক্ষা মনুষ্যত্ব, উপেক্ষিত শক্তির উদ্বোধন, বই পড়াই চারটা থেকে ম্যাক্সিমাম বোর্ডে দুটি কমন পড়বে। এবং মমতাদি, অবাগের স্বর্গ এবং একাত্তরের দিনগুলি, এখান থেকে বাকি দুটো থাকবে। মমতাদি, অবাগের স্বর্গ, একাত্তরের দিনগুলি। এবং সর্বশেষ শুভাকে আমি পরে রাখছি, এর কারণ হচ্ছে শুভা ম্যাক্সিমাম বোর্ড পরীক্ষায় চলে আসছে 2023 এবং 24-এ ম্যাক্সিমাম বোর্ডে এটা আসছে, এই জন্য এই বছরটা আমি খুব একটা মেন সাতটার মধ্যে রাখি নাই। শুভা তো সবাই পড়ে ফেলে, ঢাকা বোর্ডে 23-এ আসে, 24-এ আসে, তার মানে ঢাকা বোর্ডে শুভা আসার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে। পল্লী সাহিত্য, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো বোর্ডে আসে, এই জন্য মূলত এটাকে শেষের দিকে রাখা হয়েছে। আমাটির ভেপো আছে, নিম গাছ আছে, এগুলো আমরা রাখি নাই, অনেকগুলো কিন্তু আছে। কারণ টোটাল গদ্য হচ্ছে 15টি, 15টি থেকে 4টা প্রশ্ন মাত্র আসবে, মাত্র 4টা গদ্য আসবে। এটা কিন্তু খুব একটা সহজ কাজ কিন্তু না প্রিয় শিক্ষার্থী। তাহলে তোমরা প্রথমে সাতটিকে খুব ভালো মতো করে পড়বে। কিভাবে পড়বে, এই পড়ার নিয়মটা হচ্ছে তুমি প্রথমে গদ্যে চলে যাবা, গদ্য থেকে প্রথমে শব্দার্থটা পড়বে, প্রথমে শব্দার্থ পড়বে, এরপরে গদ্যের মূল ভাব পড়বে বা পাঠ পরিচিত আমরা যেটা বলে থাকি, এরপরে পড়বে হচ্ছে মূল গদ্যটা। দেন তুমি সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্ন ট্রাই করবে। আবারও বলতেছি, শুরুতে তুমি শব্দার্থ পড়বে, গদ্য শুরুতেই পড়তে যাবে না, শব্দার্থ আগে পড়বে, শব্দার্থ ও টিকা যেটা বলা হয়, মূল ভাব বা পাঠ পরিচিতি পড়বে, দেন তুমি মূল গদ্যটা একবার পড়ে সৃজনশীল এবং এমসিকিউ প্র্যাকটিস করবে, তাহলে তুমি পারবে। আচ্ছা, আমরা চলে আসি পদ্যতে। 7টি জুতা আবিষ্কার এই বছর ম্যাক্সিমাম বোর্ডে আসবে। আমার পরিচয়, মানুষ, স্বাধীনতা এই শব্দটি আমাদের মানে কিভাবে আমাদের হলো এটা, অর্থাৎ 1 নাম্বার এবং 4 নাম্বারটা এই বছর বেশিরভাগ বোর্ড পরীক্ষায় আসবে, মানে ম্যাক্সিমাম বোর্ডে এটা থাকবে 1 নাম্বার এবং 4 নাম্বারটা। তোমরা খুব ভালো মতো করে এটা কিন্তু পড়ে যাবে। আচ্ছা, এরপর আমি দেখবো হচ্ছে দেখো, আমি কোনো আগন্তুক নই, পল্লী জননী এবং হচ্ছে বঙ্গবাণী। বঙ্গবাণীর চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেই দিন এই মাঠ, তারপর এটা আমি পরে রেখেছি। বঙ্গবাণী হচ্ছে প্রধান, বঙ্গবাণীর সাথে এই বছর আর একটা ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে সেই দিন এই মাঠ, এটা এই বছর ম্যাক্সিমাম বোর্ডে আসতে পারে, তারপরেও শেষের দিকে রেখেছি। যা হোক, এই ছিল আমার হচ্ছে টোটাল হচ্ছে পদ্য এবং গদ্য সাজেশন। প্রথম যে 7টি করে দিলাম, এই 7টির উপর তোমাদের গুরুত্ব সবচেয়ে বেশি থাকবে। প্রথমে শব্দার্থ পড়বে, এরপরে পাঠ পরিচিতি পড়বে, এরপরে হচ্ছে মূল পদ্যটা পড়বে। কবি পরিচিতি পড়ার দরকার নেই, কবি পরিচিতি পড়ার প্রয়োজন নেই। আমার একটা এফবি পেজ আছে, তুমি চাইলে সেই পেজটা ফলো দিয়ে রাখতে পারো। এবং আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে প্রায় 41,000 প্লাস শিক্ষার্থী জয়েন আছে, তুমি চাইলে সেটাও জয়েন করতে পারো। লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।